আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ছোট ভাই কাউসার। আর ও আজকে KAISA VILLA ব্র্যান্ডের বেশ কিছু পপুলার হাড়ি সেট দেখাবে। আগে তো ছিল জাম্বু হাড়ি সেটটা পপুলার, তারপর পপুলার হইলো 6618, এরপরে কিন্তু এবছর কাঁপাইতেছে আরো দুইটা হাড়ি সেট, একটা হচ্ছে 6683 আর একটা হচ্ছে 6684।
84।
সো 6682 থেকে 6685 পর্যন্ত এক কথা এই চারটা হাড়ি সেট, কারণ কালার তো দুইটা। সো যার যা ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ,
আজকের ভিডিওতে এগুলো নিয়েই কথা বলবো, তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির ভাইয়ের দুটো শপ, একটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, যেটা আমরা এই মুহূর্তে আছি, দোকান নাম্বার হচ্ছে ৭৯, আর একটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা ১৪ নাম্বার গলি, দোকান নাম্বার হচ্ছে ৯০। যার যে শপে গিয়ে কেনাকাটা করতে ভালো লাগে চলে আসতে পারেন সরাসরি, মঙ্গলবার বাদে যে কোনো দিন, অথবা ভাইয়াদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে অনলাইনে পণ্য কিনতে পারবেন। তো কাউসার, কি অবস্থা, কেমন আছো ভাইয়া তুমি?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি
তো কাউসার, আজকে কোনটা দিয়ে স্টার্ট করা যায়?
আপু। যেহেতু এই প্রোডাক্টগুলো নতুন আসছে, ঠিক আছে, এখানে কিন্তু 5টা সেট আছে টোটাল, তবে এটা দিয়ে শুরু করি আগে।
এটাই আগে দেখাই না? ৫টা সেট আছে, ঠিক আছে করি। ৬৬৮৩ এখন যেটা সবচেয়ে
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ সবচেয়ে এটা হচ্ছে আপনার 6683।
জনপ্রিয়।
এটা সবচেয়ে হচ্ছে বড় সাইজের ক্যাসারোলটা।
আচ্ছা,
এটার ক্যাসারোল থাকবে টোটাল হচ্ছে আপনার 4টা।
চারটা।
এই যে 4টা 4 সাইজের আপনার ক্যাসারোল।
ক্যাসারোল, মিল্ক প্যান।
একটা থাকবে হচ্ছে আপনার মিল্ক প্যান, একটা থাকবে হচ্ছে ফ্রাই প্যান, হ্যাঁ
মানে এই হাঁড়িটা সবচেয়ে হাইপ হওয়ার কারণটা একটু বলি। দেখেন, এই সেম দেখতে হাঁড়ি কিন্তু এর আগেও ৩ পিসের একটা ছিল, বাট আমি ৬ মাস আগে এই হাঁড়ির সেটটা প্রথম দেখি বা বলি, সবচেয়ে আমার কাছে যেটা কিউট লাগছে, আর আমি বিশ্বাস করি আমার দর্শকদের কাছে বা মেয়েদের কাছে ওইটাই কিউট লাগছে, যে এই কিউট হাঁড়ির মধ্যে যখন একটা হ্যান্ডেল দিয়ে এটার মিল্ক প্যানটা হইলো, সেটা দেখতে কিন্তু একটু অন্যরকম কিউট।
ছিল
আবার আরো কিউট হচ্ছে ফ্রাইং প্যান। মানে আমি বলবো ক্যাসেগুলোর মধ্যে সবচেয়ে কিউট ফ্রাইং প্যান হচ্ছে এটা, মানে আমার দেখা মতে এত ভালো লাগছে যে হাঁড়ি শেপের মধ্যে ফ্রাইং প্যান
ফ্রাই প্যানটা। আর হ্যাঁ, আর KAISA VILLA কিন্তু আপনার খোদাই করা লেখা থাকবে যে KAISA VILLA, আর ডিজাইন বাই হচ্ছে আপনার সুইজারল্যান্ড লেখা থাকবে।
সুইজারল্যান্ড। ওকে ফাইন. এখন আমরা একটু ছোট করে বলি কোনটা কত সিএম, আমার সাথে একটু মিলিয়ে নেন।
তো
১৬ সিএম একটা মিল্ক প্যান, ১৬ সিএম একটা ক্যাসল, ১৮ সিএম একটা ক্যাসল, ২০ সিএম একটা ক্যাসল, ২৪ সিএম একটা ক্যাসল, অ্যান্ড ফাইনালি ২৪ সিএম একটা Frying pan.
fry pan.
Model নাম্বারটা সহজ করে এখান থেকে একটা স্ক্রিনশট নেন, ৬৬৮৩।
তবে
এটারই গোল্ডেন কালারটার নাম্বার হচ্ছে ৬৬৮২।
জি, এই যে গোল্ডেন কালারটা এই কালার হবে, আমি এখানে দেখাই দিই।
আচ্ছা হ্যাঁ, এই একই, জাস্ট নবটা গোল্ডেন, হ্যান্ডেলটা গোল্ডেন, এই আর কিছু না, ঠিক আছে।
এই যে হ্যান্ডেলটা গোল্ডেন,
সো ৬৬৮২ কিংবা ৬৬৮৩, ১২ পিসের এই সেট যেটাই নিব ভাইয়া, কত কত রাখবা?
যার যেটা লাগে নিতে পারবেন। 83। হ্যাঁ, প্রাইস কিন্তু একই থাকবে। এগুলোর প্রাইস কিন্তু আপনার ৮,০০০ ৮,৫০০ ছিল, কিন্তু না, ৭,৫০০ টাকায়।
এখন তোমরা কত রাখছো?
আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
৭,৫০০। ও অসাধারণ, এটা একটা এক্সট্রা পয়েন্ট, এটা একটা এক্সট্রা সুযোগ।
হ্যাঁ, একদম ফ্রি। কারণ একটা প্রোডাক্ট আপনার ডেলিভারি কস্ট আসে প্রায় ৩০০ টাকার উপরে, কিন্তু সেটা আপনাদের কোনো আর প্রয়োজন নাই, দিতে হবে না।
হ্যাঁ, ২৫০ থেকে ৩০০ টাকা আসবে, বেয়ার করতে হচ্ছে না।
মানে ৭,৫০০ টাকায় ফ্রি হোম ডেলিভারি পাবেন।
ওকে ফাইন, সলিড ৭,৫০০।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে যে সেটটা এটার পাশাপাশি ভাইরাল হচ্ছে টেম্পারেচার নবযুক্ত 66, 82, 83-র মতো আরো একটা মডেল যেটা হাইপ তুলতেছে এই বছর, সেটা হচ্ছে টেম্পার নবযুক্ত।
হ্যাঁ, এই যে,
আসলে কিন্তু মেইন বডিটা এক এই দুইটার, হান্ডি স্টাইল, ঠিক আছে? এটাও হান্ডি মডেল, এটাও হান্ডি মডেল, মডেল কিন্তু দুইটার হাড়ির একই রকম, শুধু এটাই দুইটা জিনিস পার্থক্য। এক হচ্ছে temper knob, glass lid, temper knob, এটা হচ্ছে হাফ গ্লাস হাফ স্টিল। আর একটা পার্থক্য হচ্ছে এটা 5 লেয়ার বটম, এটা 1 লেয়ার বটম। এখন অনেকে বলতে পারেন যে আপু 5 লেয়ার, আসলে ক্যাসাভিলার 5 লেয়ার, 9 লেয়ার, 1 লেয়ার এটা কোনো ম্যাটার করে না। KAISA VILLA হাঁড়িতে কম আঁচে রান্না করবেন, খাবার পোড়া লাগার ভয় নাই কোনো। এখন বলো তো ভাইয়া, এটাও তো সেম মাপ, আমি যতটা জানি মাপ সেম, 16 16 18 20 24 24।
হ্যাঁ, সেম মাপ, সেম মাপ, 24 24,
এটা হচ্ছে 66 84, আর একটা আছে 66 85, যেটা স্টিল কালার।
66 আপনার 84। হ্যাঁ, Steel colour.
আচ্ছা এখন বলো এইটার 66 84 বা 85 যেটাই নিব দাম কত?
প্রাইস কিন্তু একই থাকবে, 7500,
মানে এই এক কথায় 82 থেকে 85 পর্যন্ত যাই নিব দাম 7500।
7500, 7500।
ফাইন। এরপরে জাম্বু হাড়ির ছোট সাইজ, ছোট ভাই, রেড বর্ডার 66 27, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্যামিলি সাইজটা, আমি যদি ভুল না করি এটা হচ্ছে 18, এটা হচ্ছে 20, এটা হচ্ছে 24।
এটা হচ্ছে 24।
এই তিনটা হাড়ি ফ্ল্যাট ঢাকনা।
হ্যাঁ,
ক্যাসাভিলার একমাত্র বলতে কি এটা এবং এটার বড়টা ফ্ল্যাট ঢাকনার হাড়ি, রেড বর্ডার।
ফ্ল্যাট ডাকনা সেট। হ্যাঁ,
এবং এটা যদি ভুল না করি এখন 9 লেয়ারে আপডেট হয়ে আসছে, আগে এটা 5 লেয়ার ছিল, এখন 9 লেয়ারে আপডেট হয়ে আসছে, ঠিক আছে? সো এটার মডেল নাম্বারটা হচ্ছে 66 27। এটা কত রাখবো ভাইয়া?
66 27। এটার প্রাইস থাকবে 6000 টাকা আপু, 6000 টাকা।
6 পিস 6000, 6 পিস সেট 6000, 6 পিস সব চুলায় হবে, KAISA VILLA সব চুলায় হবে, পেছনে তো দেওয়াই আছে।
হ্যাঁ, তবে অনেকে বলতে পারে যাবে ইন্ডাকশন হবে কিনা। হ্যাঁ, সব চুলাই কিন্তু হবে, সব চুলাই হবে। হ্যাঁ
আচ্ছা এরপরে আসি এইটার ছোট ভাই। যারা মনে করতেছেন ভাই আমার 12 পিস দরকার নাই, আমার 12 পিস নেওয়ার এই মুহূর্তে সামর্থ্য নাই বা আমার 12 পিস লাগে না, তারা নিয়ে নেন 66 82-র ছোট ভাই 66 44, যেটা শুধু তিনটা ক্যাসারল, আর 16 18 24, সরি 16 20 24, 16 20 24, 18টা নেই এটা, 16 20 24, এই তিনটা ক্যাসারোলের একটা সেট 66 44।
হ্যাঁ, ক্যাসারোল 24। এটা আপনার টেবিলে খাবারটা আপনার সার্ভও করতে পারবেন, রান্নাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এভরিথিং করা যাবে, সার্ভও করতে পারবেন।
মানে দেখতে জিনিসটা খুবই কিউট।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট বেস্ট গিফটের জন্য এটা বেস্ট।
আবার কেউ যদি গিফট করতে চান সেটাও পারবেন। মানে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আর এই ডিসেম্বরে ওয়েডিং সিজন ভাই, কারো বিয়ে শাদীতে এইটার একটা দেন, আপনার নামটা না মনের মধ্যে কলজার মধ্যে গাইথা রাখবে।
টাকা দিবেন, টাকা শেষ, টাকার কোনো দাম নাই।
শেষ। ওই খামটা খুলবে, খামটা ছিঁড়ে ফেলে দিবে, টাকা সবার টাকার সাথে মিলাই ফেলবে, টাকা ভ্যানিশ, কে কি দিছে না দিছে বিয়ের 5 বছর পরে ভুলা যাবে।
কিন্তু এটা যখন দিবে, মানে এটা যতদিন ব্যবহার করবে ততদিন আপনার কথা মনে রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেফিনেটলি, এটা খুব সুন্দর কথা বলছো। 66 44 6 পিসের সেট কত রাখছো বাবা?
এটা আপু আছে স্টক কিন্তু সীমিত, ঠিক আছে?
আচ্ছা বলো কত রাখবা?
আগে তো এসএস নব ছিল, এখন হচ্ছে গোল্ডেনটা আসে।
হ্যাঁ হুম হুম
এটা হচ্ছে আপনার 4700 টাকা, 700 টাকা,
4700, 4700 টাকা। আর একটা সেট যেটা এখন জাতীয় সেট হয়ে গেছে বা সবার মুখস্থের পর্যায়ে চলে গেছে, আসলে কি KAISA VILLAর বেশিরভাগ সেটগুলোর না ওদের মুখের মাপটা একই রাখে ওরা। যেমন এটাও কিন্তু 16 16 18 20 24 24, শুধু এটা হচ্ছে 66 18 মডেল, যেটা রোজ গোল্ড ঢাকনা।
26
এই যে দেখেন রোজ গোল্ডেন ঢাকনা, রোজ গোল্ডেন নব, রোজ গোল্ডেন হ্যান্ডেল, এটাও বা KAISA VILLA খোদাই করে লেখা, এবং পাশাপাশি হচ্ছে 9 লেয়ার বটম দেওয়া, এই যে 9 লেয়ার বটম দেওয়া, ঠিক আছে।
বটম দেওয়া, এই যে নিচে 9 লেয়ার বটম দেওয়া। জি
সো যেটাই নিব 66 18টা কত?
হ্যাঁ, 6618 কিন্তু আপনার এখন প্রাইস কিন্তু বেশি, তবে ওই বেশিটা রাখবো না, যেহেতু আমার কাছে স্টকে আছে, আগের প্রাইসে রাখবো মাত্র 6500 টাকা, 6500,
আচ্ছা কত? হুম হুম 6500। তাহলে আবার একবার ক্লিয়ার করি, 66 18 6500, 66 44 4700, 66 27 6000 টাকা, 66 66 82 থেকে 66 85, অর্থাৎ 66 82, 66 83, 66 84, 66 85, এই চারটা মডেলই 7500।
6500, 4700। এটা হচ্ছে আপনার 6000 টাকা। 82 থেকে 85 পর্যন্ত, 85 পর্যন্ত, 66, 85, একই প্রাইস থাকবে 7500 টাকা।
ফাইন ভাইয়া, বলো এই সুন্দর সুন্দর KAISA VILLA cooking সেটগুলো তোমার দোকান থেকে অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স দিয়ে কিভাবে অর্ডারটা প্লেস করব?
আপু এইখানে হচ্ছে 12 পিসের যে সেটগুলো, এখানে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি ছোট সেট হয় তাহলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, সেটা ঢাকার ভিতর হোক বা বাইরে হোক।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সো এই ছিল মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিও। তবে এই হাড়ি সেটের বাইরে কারো যদি অন্য কোনো ধরনের হাড়ি সেট হোক অথবা কিচেনের জন্য কিচেন কেবিনেট হোক, ডিশ র্যাক হোক বা আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে, প্রয়োজন হয়, আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা কিন্তু এই প্রোডাক্টগুলো অনলাইনে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকে। সো অসংখ্য ধন্যবাদ কাউসার, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।